22 এপ্রিল 2025 পেহেলগামের বৈসরণে জিহাদি হানায় 26 জন নিরীহ পর্যটক জানে শেষ হয়ে যান। ধর্ম জিজ্ঞাসা করে বেছে বেছে হিন্দুদেরকে জানে শেষ করা হয়েছে বলে অভিযোগ। আর এই পেহেলগামের জিহাদি হামলার ঘটনার আগেই নাকি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সংস্থার সঙ্গে চুক্তি হয়েছিল পাকিস্তানের একটি সংস্থার। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিবারের 60% শেয়ার রয়েছে এই সংস্থায়। আমেরিকার প্রেসিডেন্টের যে সংস্থার কথা আলোচনায় এসেছে সেটি হলো ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল। এটি একটি ক্রিপ্টোকারেন্সি সংস্থা। পাকিস্তানের সংস্থা পাকিস্তান ক্রিপ্টো কাউন্সিলের সঙ্গে ট্রাম্পের এই সংস্থার চুক্তি হয়। এই চুক্তিতে পাক সেনাপ্রধান আসিম মুনিরেরও নাকি বড় ভূমিকা ছিল। এখন প্রশ্ন উঠছে, পাকিস্তানের সঙ্গে তার সংস্থার ক্রিপ্টো চুক্তির ফলে কি তড়িঘড়ি ভারত এবং পাকিস্তানের সংঘর্ষ বিরতি সমঝোতা নিয়ে উদ্যোগী হলেন ট্রাম্প? যদি পেহেলগামের জিহাদি হানার ঘটনায় ঘটনা প্রবাহ লক্ষ্য করা যায় তাহলে কিন্তু বিষয়টি একটু সন্দেহেরই। পেহেলগামের ঘটনার নিন্দা করলে ভারতের পাশে থাকার বার্তা দিয়েছিলেন ট্রাম্প। দোষীদের খুঁজে বের করে যোগ্য শাস্তির পক্ষেও সওয়াল করেছিলেন। এরপর পেহেলগামের ঘটনার 15 দিনের মাথায় যখন ভারত Operation Sindoor করল, তখন ট্রাম্প বললেন, ভারত যে পাল্টা প্রত্যাঘাত করবে এটা তো জানাই ছিল, টিট ফর ট্যাট। এরপর কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে 4 দিন ধরে সংঘর্ষ হয়েছে। ভারত পাকিস্তানের বেশ কয়েকটি এয়ারবেস, এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দিয়েছে। হঠাৎ করেই ট্রুথ সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প ঘোষণা করেন, ভারত এবং পাকিস্তান দুপক্ষই সংঘর্ষ বিরতি সমঝোতায় রাজি হয়েছে। তিনি দুই দেশকেই বাণিজ্য বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বলেও জানান। যদিও তখনও জানা যায়নি ট্রাম্পের ক্রিপ্টো সংস্থার সঙ্গে পাকিস্তানের ক্রিপ্টো কাউন্সিলের চুক্তির বিষয়টি। কয়েকদিন আগে বিষয়টি জানা গিয়েছে। আর জানার পরেই প্রশ্ন উঠেছে, নিজেদের সংস্থার সঙ্গে পাকিস্তানের সংস্থার চুক্তির কথাটি মাথায় রেখেই কি তড়িঘড়ি ভারত পাক সংঘর্ষ বিরতি সমঝোতা নিয়ে ট্রাম্প এত উদ্যোগী হলেন?
জানা গেছে, পাকিস্তানের সংস্থা পাকিস্তান ক্রিপ্টো কাউন্সিল সম্প্রতি বিশ্বের বৃহত্তম ক্রিপ্টো এক্সচেঞ্জের সিইও চ্যাংপেং ঝাওকে তার উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছে। এই কাউন্সিলের লক্ষ্য পাকিস্তানের দক্ষিণ এশিয়ার ক্রিপ্টো রাজধানী করা। সূত্রের খবর, দুই সংস্থার চুক্তির জন্য ওয়াশিংটন থেকে শীর্ষ আধিকারিকদের একটি হাই প্রোফাইল দল ইসলামাবাদে পৌঁছয়, যার নেতৃত্বে ছিলেন আমেরিকান সংস্থাটির প্রতিষ্ঠাতা জাকারি উইটকফ, যিনি আবার ট্রাম্পের দীর্ঘদিনের ব্যবসায়িক সঙ্গী স্টিভ উইটকফের ছেলে। স্টিভ বর্তমানে পশ্চিম এশিয়ার আমেরিকার বিশেষ দূতের দায়িত্বে রয়েছেন। ইসলামাবাদের ওই দলটিকে অভ্যর্থনার দায়িত্বে ছিলেন স্বয়ং পাক সেনাপ্রধান আসিম মুনির। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং মুনিরের সঙ্গে আমেরিকার প্রতিনিধিদের একটি রুদ্ধদ্বার বৈঠকও হয়। যদিও ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল বা পাক সংস্থাটি তাদের বিবৃতিতে জানায় যে পাকিস্তানের ক্রিপ্টোকারেন্সিকে জনপ্রিয় করতে ও এই ব্যবস্থাকে আরও সুরক্ষিত করে তুলতেই দুটি সংস্থা একসঙ্গে কাজ করবে। পেহেলগাম হামলার পর এই নিয়ে খোঁজখবর শুরু হওয়ার পর আমেরিকার সংস্থাটি বিবৃতি জানিয়ে ইতিমধ্যে সামনে নিয়ে এসেছে যে এই চুক্তির সঙ্গে কোনো রাজনৈতিক যোগ নেই। যদিও ট্রাম্পের পরিবার বা হোয়াইট হাউস এই নিয়ে কোনো মন্তব্যই করেনি। কেন্দ্রীয় সরকারের একটি সূত্রের দাবি যে এই চুক্তিতে যথেষ্ট অস্বচ্ছতা রয়েছে, পাশাপাশি এর সঙ্গে রাজনৈতিক যোগ থাকার সম্ভাবনাও প্রবল। প্রসঙ্গত, কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানের মধ্যে চলা যুদ্ধের আবহে মধ্যস্থতাকারীর ভূমিকা নিয়েছিলেন বলে দাবি করেন ট্রাম্প। তার নিজস্ব সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তিনি জানান, আনন্দের সঙ্গে জানাচ্ছে, ভারত এবং পাকিস্তান উভয় দেশে সংঘর্ষ বিরতির ক্ষেত্রে সমঝোতায় আসতে রাজি হয়েছে। এ বিষয়ে দুই দেশকেই রাজি করাতে বাণিজ্যকেই হাতিয়ার করেছেন বলেও জানিয়েছিলেন ট্রাম্প। ট্রাম্প স্পষ্ট জানিয়েছিলেন যে তিনি দুই দেশকেই বলেছেন সংঘর্ষ বিরতি না করলে দুই দেশের সঙ্গে কোনো বাণিজ্য করবেন না আমেরিকা। এরপর নাকি দুই দেশের সংঘর্ষ বিরতি নিয়ে সমঝোতায় রাজি হন। ট্রাম্প জানিয়েছিলেন, দুই দেশই পরমাণু অস্ত্রধর, ভয়ঙ্কর পরিস্থিতির দিকে এগোচ্ছিল দুটি দেশই। যদিও ভারত পাল্টা দাবি করে জানিয়েছে যে পাকিস্তানের director general of military operation ভারতের ডিরেক্টর জেনারেল ও মিলিটারি অপারেশনকে ফোন করে সংঘর্ষ বিরতির প্রস্তাব দেন। এরপরে বিষয়টি বিবেচনা করে ভারত সংঘর্ষ বিরতি নিয়ে সমঝোতায় রাজি হয়। কি বলেছিলেন donald trump, শুনব।
I don't want to say I did, but I sure as hell helped settle the problem between Pakistan and India last week, which was getting more and more hostile. And all of a sudden you'll start seeing missiles of a different type. And we got it settled. I hope I don't walk out of here and 2 days later find out that it's not settled, but I think it is settled. And we talked to them about trade. Let's do trade instead of do war. And Pakistan was very happy with that, and India was very happy with that, and I think they're on the way. You know, they have been fighting for about 1,000 years, in all fairness. <laughs> So I said, you know, I could settle that up. I could settle anything. Let me settle it up. Let's get them all together. How long have you been fighting? About 1,000 years. Oh, that's a lot. I'm not <laughs> sure about that. I'm not sure about settling. That's a tough one. They've been fighting for a long time. But we got that settled. Nobody, boy, everybody was very happy, I'll tell you. That looked like it was really going to be escalating out of control. But
জানা গিয়েছে, পাকিস্তানের সংস্থা পাকিস্তান ক্রিপ্টো কাউন্সিল সম্প্রতি বিশ্বের বৃহত্তম ক্রিপ্টো এক্সচেঞ্জের সিইও চ্যাংপেং ঝাংকে তার উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছেন। আর এই কাউন্সিলের লক্ষ্য পাকিস্তানকে দক্ষিণ এশিয়ার ক্রিপ্টো রাজধানী করা। সূত্রের খবর, দুই সংস্থার চুক্তির জন্য ওয়াশিংটন থেকে শীর্ষ আধিকারিকদের একটি হাই প্রোফাইল দল ইসলামাবাদে পৌঁছয়, যার নেতৃত্বে ছিলেন আমেরিকার সংস্থাটির প্রতিষ্ঠাতা জাকারি উইটকফ। তিনি আবার ট্রাম্পের দীর্ঘদিনের ব্যবসায়িক সঙ্গী স্টিভ উইটকফের ছেলে। স্টিভ বর্তমানে পশ্চিম এশিয়ায় আমেরিকার বিশেষ দূতের দায়িত্বে রয়েছেন। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।